স্যার, আমাদের বছরের সেরা অফার আসতে চলেছে, Good Bye 2025 offer.
হ্যাঁ সুরেশ বলো। একদম একদম
তো এই অফারে কী কী থাকছে, কতদিন চলবে এবং কী কী অফারটা থাকবে সেটা একটু বিস্তারিত আমাদের জানিয়ে দিন।
একদম জানাবো, তার কারণ আমাদের বছরের সেরা অফার, বছরের সেরা অফার আসতে চলেছে Good Bye 2025 offer. এই অফারটাকে বছরের সেরা কেন বলছি? তার কারণ একসাথে পাঁচ পাঁচটা অফার কিন্তু আপনি পাবেন। পাবেন কিন্তু থাইল্যান্ডে ফ্রি টিকিট, থাইল্যান্ড ঘোরার সুবর্ণ সুযোগ একদম ফ্রি পাবেন, ট্রলি ব্যাগ পাবেন, ডিসকাউন্ট পাবেন, 2025-এর রেটে আপনি 2026-এ ট্যুর করার সুযোগ, অর্থাৎ 2025-এর যে রেটটা থাকবে 26-এর রেট বাড়লেও আপনি যদি বুক করছেন 2025 Good Bye অফারে, তাহলে আপনার জন্য রেট বাড়ছে না। তো চলুন বিস্তারিত আলোচনা করে দিই এই বিষয়ে। তো আমরা বলতে চলেছি, আসতে চলেছে আগামী 20 ডিসেম্বর, মনে রাখুন ডেটটা কিন্তু 20 ডিসেম্বর, 20 ডিসেম্বর সকাল 10টা থেকে এই অফার চলবে এবং স্টার্ট হবে এবং চলবে কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত। এই অফারের টপ 5 অফার কি কি থাকছে? এক নম্বর হচ্ছে যে প্রথমত হচ্ছে 2025-এ আমাদের যে রেট চলছে সেই রেটে আপ টু 10% Discount দিয়ে ট্রলি ব্যাগ নিয়ে বুক করবেন। 2026-এর যে কোনো ডেটে আপনি যদি আমাদের গ্রুপে যাবেন, আমার 2026-এর যখন টুরিস্টের রেট বেড়ে যাবে বিভিন্ন গ্রুপের, আপনার রেট বাড়বে না, অর্থাৎ তার কারণ আপনি 2025 Good Bye অফারে বুক করছেন, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যে প্রথম 30 জন যারা বুক করছেন আপনারা, প্রথম 30 জন, অর্থাৎ 20 তারিখ সকাল 10টার সময় আমাদের বুকিং স্টার্ট হবে। যারা অনলাইনে আমাদেরকে অ্যাডভান্স পার হেড 2000 করে পাঠাবেন তারা কিন্তু পেয়ে যাবেন প্রথম 30 জন 10% Flat Discount plus হচ্ছে কিন্তু ট্রলি ব্যাগ। অতএব দেশ ও বিদেশের 10,000-এর উপরে প্যাকেজ বুক করলে কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাবেন। হতে পারে গোয়া বুক করলে পাবেন, কাশ্মীর হতে পারে, কেরল, যে কোনো প্যাকেজ আমরা দিয়ে দেবো এবং ইন্টারন্যাশনাল ক্ষেত্রেও কিন্তু আপনি পাবেন। এবং এছাড়াও 3 নম্বর যে অফারটা থাকছে, এরপর যারা বুক করছেন দেশের ক্ষেত্রে পাবেন কাপল বুকিং এ 5% Discount, triple share booking এ 10% Discount, সাথে কিন্তু এই লাগেজ কোয়ালিটি আমাদের লেদার, আমাদের side bag, tourist bag, side bag, যেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং 4 নম্বর অফারটা হচ্ছে, 4 নম্বর অফার যে দেশের ক্ষেত্রেও কিন্তু বিদেশের ক্ষেত্রে একই, couple booking 5% discount plus trolley bag এবং triple sharing booking 10% discount plus trolley bag. এবং নাম্বার 5 যে অফারটা থাকছে সেটা হচ্ছে বিগ অফার, থাইল্যান্ড পাবেন কিন্তু ফ্রি ফ্রি ফ্রি। হ্যাঁ, আপনি 20 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর যারা যারা বুক করছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন থাইল্যান্ড একদম ফ্রি লটারির মাধ্যমে। একজনই পাবেন, সব পেলে তো আমাদের অফিস উঠে যাবে, একজনই পাবেন কিন্তু Thailand tour, 3 night 4 days, 3 star hotel, breakfast, lunch, dinner, থাকা খাওয়া অল ইনক্লুডিং প্যাকেজ পাবেন কিন্তু যারা যারা বুক করছেন। সেই 10,000-এর প্যাকেজ বুক করুন, দেশের প্যাকেজ বুক করুন, বিদেশের প্যাকেজ বুক করুন, যে কোনো একদম লাকি উইনার কিন্তু পেয়ে যাবেন এই প্যাকেজ। তো চলুন বিস্তারিত আলোচনা করি কি কি প্যাকেজ কিন্তু আমরা আমাদের গুড বাই অফারে আনতে চলেছি দেশ ও বিদেশের ক্ষেত্রে। এবং লাস্টে বলে দেবো বিদেশের ক্ষেত্রে আমি কোন কোন প্যাকেজে কিন্তু থাকছি, সেটাও লিস্ট বেরিয়ে গেছে যে বিদেশে আমি কোন কোন জায়গায় 2026-এ থাকছি, যেখানে অনেক মজা আপনার সাথে হবে। আপনি চাইলে আমার সাথে ট্যুর জয়েন করতে পারেন। তো চলুন, দেশের ক্ষেত্রে যে প্যাকেজগুলো থাকছে আমাদের, যেমন একদিকে কাশ্মীর তো চলছেই, কাশ্মীর প্রায় মার্চ পর্যন্ত সোল্ড আউট আছে, তবু আপনারা সামার ভ্যাকেশন আগামী পুজোর জন্য গুড বাই অফারে বুক করে নিতে পারেন এখনই লো বাজেটে। তার কারণ পুজোর অফার নেক্সট ইয়ারের, এখন তো হাই বাজেট। যদি আপনি বুক করছেন মিনিমাম 2000-3000 টাকার ডিফারেন্স হবে, সেটা আপনার লাগবে না। তার সাথে কেরাল থাকবে, তার সাথে আমাদের ইন্ডিয়ার যত ট্রিপ আছে, হরিদ্বার ঋষিকেশ থাকবে, আপনার পুজোতে যত ট্রিপ আছে কন্যাকুমারী থেকে কাশ্মীর, এছাড়াও মথুরা বৃন্দাবন চলছে, এছাড়াও দার্জিলিং চলছে মাত্র 4000 টাকায়, মথুরা বৃন্দাবন চলছে মাত্র 7500 টাকায়, গ্যাংটক চলছে মাত্র 4500 টাকায়। অতএব প্যাকেজই প্যাকেজ। এবং বিদেশের ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে যে প্যাকেজগুলো সামার ভ্যাকেশনে মেনলি থাকছে, যেটা আমি থাকছি একমাত্র 2026-এ একটা গ্রুপেই আমি থাকবো, সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ। হ্যাঁ, পিক টাইম আছে, সামার ভ্যাকেশনের ছুটিতে আমরা অরুণাচল প্রদেশ নিয়ে যাচ্ছি এবং এই অরুণাচল প্যাকেজে আমি নিজে আপনাকে গাইড করছি। এই প্যাকেজেও কিন্তু অফার থাকছে আপ টু 10% Discount, সাথে ট্রলি ব্যাগ। অতএব যারা যারা চাইছেন অরুণাচল প্যাকেজ মে সামার ভ্যাকেশনে আমার সাথে বুক করবেন, তারা বুক করে নিন। এছাড়াও থাকছে অন্যতম প্যাকেজ স্পিতি ভ্যালি। স্পিতি ভ্যালি অনেকে অক্টোবরে পুজোর সময় নিয়ে গেছে, কিন্তু সেই জায়গাটা একদমই অক্টোবর থেকে মার্চ পর্যন্ত না, তার কারণ প্রচুর বরফ থাকে, আপনি যে দেখতে পারবেন না। তার জন্য জুন মাসে কিন্তু আমরা প্ল্যানিং করেছি স্পিতি ভ্যালি, এবং সেই স্পিতি ভ্যালিও আপনারা কিন্তু বুক করতে পারেন। প্যাকেজ কস্ট ডিটেলস সমস্ত কিছু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এছাড়াও রাজস্থান মার্চে আমাদের আছে, কিন্তু রাজস্থান মানে ইন্ডিয়ার সব প্যাকেজই আছে, কিন্তু এই প্যাকেজগুলো একটু হাটকে আলাদা, ওই জন্য বললাম। অর্থাৎ অরুণাচল, স্পিতি ভ্যালি এবং হচ্ছে আপনার রাজস্থান, তিনটে প্যাকেজ আপনার বুক করে। এছাড়া কাশ্মীর তো দেদার প্রত্যেক মাসে প্রত্যেক দিন আমাদের চলছে। এবং বিদেশের ক্ষেত্রেও যে প্যাকেজগুলো থাকবে এবছরে, আমরা যেমন একদিকে ব্যাংকক পাটায় অর্থাৎ থাইল্যান্ড করছি, দুবাই করছি, আমরা সিঙ্গাপুর মালয়েশিয়া করছি। যে প্যাকেজগুলো এবছর নতুন থাকছে সেটা হচ্ছে এপ্রিলে সিঙ্গাপুর মালয়েশিয়া। যে প্যাকেজগুলো ফিলিপাইন্স আমাদের এবছরে নতুন থাকছে, আপনি রেটটা নিয়ে নিন অফিস থেকে। ইজিপ্ট এবছরে আমাদের থাকছে নতুন, ভিয়েতনাম থাকছে নতুন না, ইজিপ্টেও আমি থাকছি, ভিয়েতনাম। এছাড়াও ইউরোপে তিনটে প্যাকেজ থাকছে, একটা Europe 9 night 10 days, Europe 11 night 12 days, Europe 15 night 16 days। তো আমাদের যে দেশের প্যাকেজ, বিদেশের এবং বালি প্যাকেজ তো থাকছে বিদেশের, অতএব বিদেশেরও সব প্যাকেজ থাকছে। তো আপনাদেরকে বলবো যে বিদেশের প্যাকেজগুলোর মধ্যে আমি কিন্তু এবছর ফিলিপাইন্সে থাকবো নিজে, কোন ডেট আছে আপনি জেনে নিন অফিস থেকে। থাকবো ইজিপ্টের প্যাকেজে, থাকবো সিঙ্গাপুর মালয়েশিয়ার প্যাকেজে, থাকবো ফুকেট কাই ব্যাংককের পুজোর প্যাকেজে, এছাড়াও থাকবো কিন্তু দুবাইয়ের একটা প্যাকেজে, বালির একটা প্যাকেজে। তো আমি তো প্রত্যেকটা প্যাকেজেই থাকবো, তো আলাদা ভিডিও করে আপনাদেরকে ইন ডিটেলস বলবো। তাহলে আপনারা জেনে যাচ্ছেন কি কি প্যাকেজ কি কি দেশ ও বিদেশে থাকছে। ফাটিয়ে হবে এনজয়, প্রস্তুত থাকুন। দেশের ক্ষেত্রে যারা বুক করবেন, পার হেড 2000 টাকা অ্যাডভান্স করে বুক করতে হবে। বিদেশের ক্ষেত্রে যারা বুক করবেন পার হেড 5000 করে অ্যাডভান্স করে বুক করতে হবে, ঠিক আছে? অতএব বোঝা গেল সমস্ত কিছু ইন ডিটেলসে। তাহলে চলুন প্রথম ব্যাপারটা যেটা আপনাদের এখনো ডাউট থেকে গেছে, যে প্রথম 30 জন যারা বুক করবেন trolley bag plus 10% flat discount কি করে পাবেন? তারা পাবেন আমাদের 20 তারিখ 10টা থেকে আমাদের বুকিং স্টার্ট হচ্ছে। আপনারা 20 তারিখ 10টার আগে সমস্ত প্যাকেজ ডিটেল সমস্ত কিছু, 15 তারিখ হতে পারে, 16 তারিখ হতে পারে, 18 তারিখ হতে পারে, আমাদের অফিস থেকে আপনারা নিয়ে নেবেন প্যাকেজগুলো, ডিসাইড করে নেবেন কোন প্যাকেজটা আপনি বুক করবেন। তারপর কথা বলে আমাদের অফিসিয়াল অ্যাকাউন্টে 20 তারিখ 10টা যেমনই বাজবে ফট করে আপনি আমাদের 2000 টাকা পার হেড করে অ্যাডভান্স পাঠিয়ে দেবেন। কেননা পরে 30 জনকে আমরা কিভাবে ডিক্লেয়ার করব? 30 জনকে আমরা এইভাবেই ডিক্লেয়ার করব, আমরা আমাদের অফিসিয়াল অ্যাকাউন্টগুলো আমরা বার করব এবং সেখান থেকে আমরা আপনার টাকা পাঠানো স্ক্রিনশটটা বার করব, দেখব কে 10টা একে পাঠিয়েছে, 3-এ পাঠিয়েছে কি 5-এ পাঠিয়েছে কি 10-এ পাঠিয়েছে। যে প্রথম 30 জনটা পাঠাবে না, সেখান থেকে আমরা ছবি পোস্ট করবো আপনার অ্যাকাউন্ট হাইড করে, যে এই টাইমে এই লোকগুলো পাঠিয়েছে, প্রথম এই 30 জনই পাঠিয়েছে, তারা কিন্তু ফকটিয়ার বস, আপনি পেয়ে গেলেন কিন্তু ট্রলি ব্যাগ সাথে 10% Discount। তো ইন ডিটেলসে প্যাকেজ আপনাকে বলবো, আগামী দিন আবার আমার ভিডিও আসবে, ডে বাই ডে প্ল্যান আমি বলবো প্যাকেজ ওয়াইজ এবং দেশ ও বিদেশের সব প্যাকেজ বলবো, এছাড়াও বলবো সমস্ত কিছু। তাই সকলকে আপাতত ধন্যবাদ, বাবাই টাটা। প্রস্তুত থাকুন কিসের জন্য Suresh?
Good bye 2025 offer.
Good bye 2025 অফারের জন্য প্রস্তুত থাকুন আগামী 20 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের জন্য। আর চলে যান 2026-এ এত কম রেটে, সেম রেটে 2025-এর। আপাতত বাবাই টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, কমেন্টে লিখে পাঠান যদি কোনো আপনার কোশ্চেন থাকে যে ক্লিয়ার হলো না, অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে লিখে পাঠান অথবা মেসেজ করুন, আমি সমস্ত কিছু ইনস্ট্যান্ট আমার টিম আপনাকে দিয়ে দেবে। এছাড়াও আমাদের ক্যাপশনে আমাদের প্রতিটি অফিসের নাম্বার, হেড অফিসের নাম্বার দেওয়া আছে। যে কোনো মানুষকে যে কোনো নাম্বারে কল করে আপনি প্যাকেজ নিতে পারেন, তারা তাদের কাছ থেকে ডিটেলস বুঝে নিতে পারেন। কেউ যদি রিপ্লাই না করে, আমার নাম্বার তো মনে আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা কমপ্লেন করতে পারেন। 8641026745 নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অনলি, হোয়াটসঅ্যাপে লিখে দেবেন, দাদা এই নাম্বার থেকে আমি কল করছি, 24 ঘন্টা পার হয়ে গেছে, আমাকে রিপ্লাই করছে না। আমি বলছি তাড়াতাড়ি আমি সেটা ইনস্ট্যান্ট দেখে নেবো। তো অফারটার জন্য রেডি থাকুন। আমাদের তো বাবাই টাটা।